মেগাওয়াটের দুটো নতুন বিদ্যুৎ প্রজেক্টের উদ্বোধন করেছিলেন। বিদ্যুৎ প্ল্যান্টে ষোলোশো মেগাওয়াট নতুন করে হয়েছে, যার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে সাগরদিঘিতে ছশো মেগাওয়াট সুপার ক্রিটিক্যাল একটা প্ল্যান্ট আর কয়েকদিনের মধ্যে উদ্বোধন হবে, অপারেশনাল হবে। আরেকটা আজকে সুখবর যে আমরা শালবনীতে আরও আটশো ইন্টু দুই মানে ষোলোশো মেগাওয়াটে আরও দুটো প্ল্যান্ট আমরা করছি। ফলে দীর্ঘদিনে চৌত্রিশ বছরের যে লোডশেডিং নামক শব্দটা মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার অভিধান থেকে তুলে দিয়েছেন, সেটা আরও যাতে মানুষের কোথাও বিদ্যুতের কোনো অসুবিধে না হয়, কেন বিদ্যুতের চাহিদা বাড়ছে, প্রতিদিনই বাড়ছে। একদিকে যেমন গ্রাহকের সংখ্যা বাড়ছে, ইন্ডাস্ট্রির সংখ্যা বাড়ছে, ফলে প্রচুর বিদ্যুতের চাহিদা। আমরা সেই বিদ্যুতের চাহিদাকে মাথায় রেখে একটার পর একটা বিদ্যুৎ প্ল্যান্ট মাননীয় মুখ্যমন্ত্রী করছেন। তো কদিন আগে আমরা ষোলোশো মেগাওয়াট করলাম, আবার একটা ষোলোশো মেগাওয়াট আজকে আমাদের ক্যাবিনেটে পাশ হয়েছে। দ্বিতীয়ত আপনারা জানেন যে ইউনেস্কো আমাদের ইন্টারন্যাশনাল কালচারাল হেরিটেজ ঘোষণা করেছিলেন আমাদের কলকাতা বাংলার দুর্গাপুজোকে। তাকে সম্মান জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে দুর্গাঙ্গন তৈরি হবে। আজকের ক্যাবিনেটে সেটা পাশ হয়েছে। দুর্গাঙ্গন এটা একটি ট্রাস্ট তৈরি হবে। ট্রাস্টের কমিটিদের সদস্যদের নাম আপনাদের পরে জানতে পারবেন। এবং এই ট্রাস্টের সঙ্গে হিডকো এবং ট্যুরিজম ডিপার্টমেন্ট তারা একসঙ্গে মিলে কাজ করবেন। এবং আরেকটা দীঘার মন্দিরের মতো আরেকটা দর্শনীয় স্থান আমাদের বাংলায় হবে দুর্গাঙ্গন। তো সেটাই আজকে আপনাদের জানাবার যে ইউনেস্কো যে স্বীকৃতি আমাদের দিয়েছিল তাকে সম্মান জানিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আরেকটি দুর্গাঙ্গন তৈরি হচ্ছে।
কোথায় হবে?
সেটা কয়েকদিনের মধ্যেই জায়গা, এটা ট্যুরিজম ডিপার্টমেন্ট এবং হিডকো তারা আবেদন করবে এবং জায়গা সরকারি জায়গায় সরকার সেটাকে দেবে এবং সেইভাবেই কাজ হচ্ছে।
এখানে কি থাকবে?
না, কোনো বাজেট এই মুহূর্তে ঠিক হয়নি। আগে জায়গা ঠিক হবে, তারপরে প্ল্যান প্রোগ্রাম হবে, তারপরে তো বাজেট।